চল্লিশ উপজেলার মধ্য থেকে এখানে উপস্থিতি এবং আপনারা সকলে এখানে সেই দুই হাজার এগারো সাল থেকে অপরাজিতা নেটওয়ার্কের প্রথম থেকে যে পথ চলা, যেখানে চারটি সংগঠন তখন এর সাথে যুক্ত হয়েছিল। প্রথমে Khan Foundation, Prep Trust, Democracy Watch এবং আরেকটা হচ্ছে রূপান্তর, রূপান্তর জি। সেই চারটি সংগঠনের নেতৃত্বে এগিয়ে চলা এই অপরাজিতা নেটওয়ার্কে পরবর্তীতে দুই হাজার আঠারো সাল থেকে সুইজারল্যান্ড এম্বাসির সহযোগিতায় হেলভেটাসের যুক্ত হওয়া এবং তখন থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত এই প্রকল্পের অগ্রযাত্রা। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে মাননীয় সংসদ সদস্যবৃন্দ, বাংলাদেশ জাতীয় সংসদ, যারা আমার সহকর্মী। আরও উপস্থিত আছেন সুইজারল্যান্ড এম্বাসির মান্যবর রাষ্ট্রদূত এবং খান ফাউন্ডেশনের রুকসানা খান সহ এই প্রকল্পের পরিচালক প্রশান্ত ত্রিপুরা, তিনিও এখানে বক্তব্য রেখেছেন। এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন শরীফা খানম, চেয়ারম্যান, বাগেরহাট জেলা মহিলা সংস্থা, সভাপতি বাগেরহাট জেলা অপরাজিতা নেটওয়ার্ক। এবং আমাদের মাঝে আরো বক্তব্য রেখেছেন অপরাজিতা জেসমিন আক্তার রিবা, তিনি সদস্য দিনাজপুর জেলা অপরাজিতা নেটওয়ার্ক সহ গণমাধ্যম প্রতিনিধিবৃন্দ, বিশিষ্ট নারী নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। আমরা অনেক দীর্ঘ সময় এখানে উপস্থিত হয়ে বক্তব্য শুনেছি। তো যে কথাটি দিয়ে আমি শুরু করতে চাই সেটা হচ্ছে, এই হল রুমে প্রবেশের পর থেকে দীর্ঘক্ষণ মঞ্চে বসে থাকায় আমি অপরাজিতাদের মাঝে বাংলাদেশের নারী ক্ষমতায়নের এক উজ্জ্বল প্রতিচ্ছবি দেখতে পেয়েছি এবং সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে সেই নয় হাজার নারী বোনদের একটি গুরুত্বপূর্ণ নেটওয়ার্কের প্রতিনিধিরাই আজকের এই সম্মেলনে যোগ দিয়েছেন। এবং আমি এই নয় হাজার নারী বোনদেরকে বিশেষভাবে অভিনন্দন জানাতে চাই তাদের এই সংগ্রামী পথ চলা, অর্জন এবং সফলতার জন্যে।
যে কোনো পথ চলাতেই চ্যালেঞ্জ থাকবেই, এটাই বাস্তবতা। সেই চ্যালেঞ্জকে উত্তরণ ঘটিয়ে নিজেদের দক্ষতা, মেধা, প্রতিভা, অভিজ্ঞতার আলোকে নিজেদের জন্য একটা জায়গা করে নেয়া, সেটাই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি এবং আপনারা সেটা অত্যন্ত সফলতার সাথে করতে পেরেছেন। আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং সকলের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করে আজকে নির্বাচনের মাধ্যমে আপনাদের জন্যে আমাদের স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে আপনারা গুরুত্বপূর্ণ আসন আপনারা নিজেদের জন্য তৈরি করেছেন এবং সেখানে আপনারা দায়িত্বশীল পদে আপনাদের দায়িত্ব অত্যন্ত সুচারুরূপে পালন করছেন। আমি নেটওয়ার্ক এই গড়ে তোলার এই প্রচেষ্টা এবং উদ্যোগকে আমি অভিনন্দন জানাতে চাই এবং যারা এটাকে স্পন্সর করছেন, এটাকে সহযোগিতা করছেন, সুইজারল্যান্ড এম্বাসি সহ, আমি তাদেরকে অভিনন্দন জানাতে চাই তাদের এই সহযোগিতার জন্যে। নেটওয়ার্কটা কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ কয়েকটি কারণে। একটা কারণ হচ্ছে সারা দেশের বিভিন্ন জেলা, উপজেলার বিভিন্ন নারী বোনদের মাঝে একটা অপূর্ব সম্মিলন এটা তৈরি করে, যেটা হয়তো এমনি সময়ে কখনোই তৈরি হতো না। যে যার নিজের উপজেলা, নিজের জেলার গণ্ডির ভিতরেই সীমাবদ্ধ থাকতেন, কিন্তু সেটা নয়। এখন আপনারা নয় হাজার নারী বিভিন্ন জেলার মধ্য থেকে এসেও নিজেদের মধ্যে একটা পরিবারের মতো গড়ে তুলতে পেরেছেন, যেটা প্রকল্প শেষ হয়ে যাওয়ার পরেও এটাই কিন্তু প্রাপ্তি এবং টেকসই উন্নয়ন হিসেবে রয়ে যাবে। এবং এখনকার বর্তমান যুগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে তথ্য প্রযুক্তির যে অবাধ প্রসার, সেখানে ওয়াইফাই, ইন্টারনেট কানেকশন এবং এই যোগাযোগগুলো ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমেও নিজের জায়গায় থেকেও আশেপাশে সকল জায়গার সাথে যোগাযোগ রাখা এখন অনেক সহজ হয়ে গেছে। এখন আর নিজেদের অর্থ ব্যয় করে আরেক জেলা থেকে এক জেলায় যাতায়াতও করতে হবে না, কিন্তু তাছাড়াও আপনারা নিজেদের মধ্যে এই নেটওয়ার্কের যোগাযোগটা রাখতে পারবেন। আরেকটা কারণ আছে এই নেটওয়ার্কের, সেটা হচ্ছে এই নেটওয়ার্ক এই নয় হাজার নারীকে একটা সমন্বিত কণ্ঠস্বর দিয়েছে, একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সিদ্ধান্ত গ্রহণের একটা জায়গা দিয়েছে, সমস্যা সমাধানেরও একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে, যেখানে সমমনা আপনারা একত্রিত হবেন এবং সমাজের বিভিন্ন সমস্যা, চ্যালেঞ্জ, যেগুলো প্রতিবন্ধকতা, বাধা আছে, সেগুলো দূরীকরণে আপনারা একসাথে কাজ করতে পারবেন। এখানে কয়েকজন একটু আক্ষেপ করে বলেছেন যে প্রকল্প তো শেষ হয়ে যাচ্ছে। সেটা বাস্তবতা, একটা প্রকল্পের একটা স্থায়িত্ব থাকে, তারপরে সেটা শেষ হয়ে যায়। কিন্তু আমি সবসময় একটা আহ্বান জানাই আমাদের নারী মা বোনদের যে আপনারা সবাই নিজেদের মধ্যে নিজেরা যুক্ত থাকবেন, তাহলে আপনাদের শক্তিটা অনেক বেশি সুদৃঢ় হবে। মেম্বাররা যদি নিজেদের মধ্যে একটা যোগাযোগ রাখেন এবং প্রতিটা ইউনিয়নে তিনজন নারী মেম্বার যারা সরাসরি নির্বাচিত, তারা যদি সবসময় নিজেদের মধ্যকার সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখেন, নিজেদের মধ্যকার ঐক্যটা বজায় রাখেন, নিজেরা স্থির করেন যে আমরা আমাদের এই ইউনিয়নের নয়টি ওয়ার্ডে আমরা কি কি কাজে নেতৃত্ব দেব, কিভাবে আমরা আমাদের দায়িত্বগুলো করব, তাহলে আপনাদের এই সমন্বিত যে অবস্থান এবং উদ্যোগ, সেটা কিন্তু আপনাদের পুরুষ মেম্বারদের মধ্যেও একটা গুরুত্বপূর্ণ প্রাধান্য সহকারে আপনারা বিস্তার করতে পারবেন, যেটা হয়তো একজন একক মেম্বারের তুলনায় অনেক বেশি প্রভাব রাখতে পারবেন। ঠিক তেমনিভাবে একটা উপজেলায় ধরেন, যেমন আমার নির্বাচনী এলাকা চব্বিশ রংপুর ছয় পীরগঞ্জ, সেখানে আমাদের পনেরোটি ইউনিয়ন আছে। তাহলে আমার পনেরোটা ইউনিয়নে তিনজন করে প্রতি ইউনিয়নে যদি নারী মেম্বার থাকে, আমার পঁয়তাল্লিশ জন নারী সদস্য আছে। আর পৌরসভা একটি, সেখানে আরো তিনজন থাকলে আটচল্লিশ জন। এই আটচল্লিশ জনের যদি একটা নিজের নিজেদের মধ্যকার একটা নেটওয়ার্ক থাকে, তাহলে অনেক কাজ আপনারা ইউনিয়নে অনেক সুন্দরভাবে করতে পারবেন। এবং এই যে মানে আপনাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা বা আপনাদেরকে কর্নার করে রাখা বা আপনাদের যে আসল যে ভূমিকা সেটা রাখতে দেওয়ার পথে যে প্রতিবন্ধকতাগুলো, সেগুলো আপনারা সহজেই দূর করতে পারবেন। কাজে আমি মনে করি যে সেই দিক থেকেও এই নেটওয়ার্কের অনেক গুরুত্ব রয়েছে। এবং আমরা যে ভিডিও দেখেছি সেখানে দেখেছি যে অপরাজিতা নেটওয়ার্ক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে আমাদের নারী সদস্যদের দক্ষতা বৃদ্ধিতে তারা ব্যাপক অবদান রেখেছেন, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে আজকে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার ক্ষেত্রে যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, তা বাংলাদেশকে বিশ্বে একটি নারী ক্ষমতায়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করেছে। এবং নারী ক্ষমতায়নের এই বিষয়টির কিন্তু অনেক দিক রয়েছে, অর্থনৈতিক ক্ষমতায়ন, সামাজিক, রাজনৈতিক, অনেক দিক থেকেই ক্ষমতায়নের বিষয় থেকে যায়। এবং এই ক্ষমতায়নগুলো বিভিন্নভাবে আসে। যেমন একটা তো নারীদের মধ্যকার অন্তর্নিহিত যে সহজাত শক্তি, প্রবৃত্তি, সেগুলো বিকাশের মাধ্যমে ক্ষমতায়ন। একজন নারী একজন মা, প্রতিটি পরিবারের কেন্দ্রে আছেন একজন নারী। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সন্তানদের লালন পালন, দেখাশোনা, তাদের জন্য খাবার তৈরি করা, সংসারে সকলের মুখে খাবার তুলে দেয়া, প্রত্যেকটা কাজে কিন্তু একজন মা ছাড়া চলে না। অথচ আমরা সেই গৃহস্থালীর কাজকে অনেক সময় মনে করি যে এটা তো কোনো কাজ না, কিন্তু নারী কিন্তু ঘরে বাইরে দুই জায়গাতেই শ্রম দিচ্ছেন, দুই জায়গাতেই কাজ করছেন, দায়িত্ব পালন করছেন, যেটা তার অনুপস্থিতিতে এত সুন্দরভাবে আর কেউই করতে পারেন না। কাজেই প্রত্যেকটি পরিবারের কেন্দ্রে আছেন একজন নারী, এবং তিনি আজকে বাংলাদেশের যে চিত্র, সেখানে তিনি ঘরের বাইরে এসেও জাতীয় অর্থনীতিতে অবদান রাখছেন। এবং আজকে আমাদের আরএমজি রেডিমেড গার্মেন্টস সেক্টরের বড় অংশ নারী, নারী শ্রমিক। তারা আমাদের বিদেশি অর্থ দেশের অর্থনীতিতে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আমাদের যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, সেখানে একটা অনেক বড় গ্রুপ আছে যারা নারী, তাদেরকে যদি ঠিকভাবে আমরা ঋণ সহায়তা, আর্থিক সহায়তা, প্রণোদনা দিয়ে এগিয়ে নিতে পারি, তাহলে গার্মেন্টস সেক্টরের চাইতেও বড় একটি সেক্টর হিসেবে নারী ক্ষুদ্র উদ্যোক্তারা আত্মপ্রকাশ করতে পারবে। এই যে নিজেদের মধ্যকার শক্তিকে বিকশিত করার জন্যে নারী শিক্ষার প্রয়োজন আছে। আমাদের কন্যা শিশুদেরকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে। সেই শিক্ষার উপরে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নারীর উন্নয়ন, নারী দারিদ্র্য দূরীকরণ, নারীর রাজনৈতিক প্রতিনিধি বৃদ্ধি করা এবং নারীকে আপনার সহিংসতা নারীর প্রতি দূরীকরণ, সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে নারীকে অন্তর্ভুক্ত করা, এই প্রতিটি ক্ষেত্রেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন নীতি এবং আইন গ্রহণ করেছেন। একটা অনুকূল পরিবেশ তৈরি করতে হয়, সেই অনুকূল পরিবেশই এই ধরনের নেটওয়ার্কগুলো তাদের কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নারী শক্তির বিকাশ নিশ্চিত করতে পারে। যদি অনুকূল পরিবেশ না থাকে, যদি পর্যাপ্ত নীতিমালা, আইন যদি সহায়ক না থাকে, তাহলে কিন্তু প্রতিবন্ধকতাগুলো উত্তরণ আরো অনেক বেশি কঠিন এবং দুরূহ হয়ে পড়ে। স্থানীয় সরকার এর বিষয়ে আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদের নির্বাচনে নারীরা যাতে সরাসরি অংশগ্রহণ করতে পারে, সেই জন্য উনিশশো ছিয়ানব্বই সালে এই আইনটি প্রণয়ন করা হয়। অনেক পরিবর্তন।